নমস্কার বন্ধুরা, SUDIPTAR SANGSAR-এ সবাইকে স্বাগত। কড়ার তেল গরম হয়ে গেছে, তলাটা ভালো করে খুন্তি দিয়ে পাইয়ে নাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো নুন মাখিয়ে রেখেছিলাম যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, এতে ভাজতে সুবিধা হয় আর তেলও বেশি টানে না। বেগুনগুলো আগেই ভেজে নিচ্ছি মাছ ভাজার আগে, কারণ বেগুনের মধ্যে তাহলে আর মাছের আষ্টে গন্ধটা যাবে না। মাছগুলোতেও আমি নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম যাতে বেশি না ফাটে। সর্ষের তেল দিলে বেশি ফাটে না এই ধরনের মাছগুলো। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল আমি কেমন করে রেগুলার করি সেই রেসিপিটা। আজকে আমি বড়ি দেব না, যদি বড়ি দিতাম সেটাও মাছ ভাজার আগেই ভেজে তুলে নিতে হতো। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এক চামচ ভরা হলুদ দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে নাড়ব। আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম কাশ্মীর লালের গুঁড়ো, আরও দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দুটো দিয়েছিলাম, আরও দুটো দিলাম। আপনারা ঝালটা যে যেরকম খান সেরকম দেবেন। দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন, দিয়ে আবার একটু জল দিয়ে 2-1 মিনিট কষে নেব। খুবই তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। তেল বেরিয়ে বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো প্রয়োজন মতো ঝোল। ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো আর বেগুনগুলো দেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করবো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম মাছ আর বেগুন, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা। দিয়ে আবারও 2-1 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। হয়ে গেল আমার বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। এইভাবে এই রেসিপি ফলো করে একবার করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।